এই প্রথম অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত হিফজুল কোরআন কলেজ প্রতিষ্ঠিত হতে চলেছে বেড়াচাপায়। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনের সাধারণ সম্পাদক মুফতি abdulmatin সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায় তার নিজের স্বপ্নের প্রতিষ্ঠার হিসাবে এই অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত ভিভিআইপি ক্যাটাগরির মাদ্রাসার শুভ সূচনা হতে চলেছে আগামী জানুয়ারিতে। মাদ্রাসার কাজ এখনো রানিং কতদূর এগোলো সরজমিনে খতিয়ে দেখছেন বসিরহাট নিউজ। মূলত বঙ্গনূর পত্রিকা অফিসের ত্রিতল ভবনকে সুন্দর ডেকোরেশনের মাধ্যমে সুসজ্জিত করে তোলা হচ্ছে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন বসিরহাট নিউজের পর্দায়। All time internet, computer system, digital classroom সহ উন্নত পরিষেবার মাধ্যমে ছাত্রদের 3 বছরের মধ্যে কোরআনের হাফেজ বানানোর পূর্ণ পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন মুফতি abdulmatin সাহেব হুজুর। মূলত সাধারণ এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আর পাঁচটা মাদ্রাসার মতো সাধারণ কোনো হেফজখানা নয়, সম্পূর্ণ ডিজিটালাইজড করে এই ডিজিটালাইজডের মাধ্যমে বর্তমান সময় উপযোগী একটি অন্যতর বা উন্নত প্রতিষ্ঠান এই তাকওয়া হিফজুল কোরআন কলেজ। কবে থেকে অ্যাডমিশন শুরু, বিস্তারিত শুনুন মুফতি abdulmatin সাহেবের কাছ থেকে।
وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحن نزلنا الذكر وإنا له لحافظون. আল্লাহ শুকরগুজার হচ্ছি, প্রিয় রসুলের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি এবং দেশের আপামর জনসাধারণের প্রতি, বিশেষ করে শিক্ষাপ্রেমী মানুষ যারা এবং যারা আমাদের শিক্ষা নিয়ে, শিক্ষার অগ্রগতি নিয়ে, সোশ্যাল ডেভেলপমেন্ট নিয়ে যারা আমাদের সঙ্গে সহযোগিতা করেন বা সমর্থনে আছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করি বলছি। আজ থেকে 2-4 দিন কম বেশি হতে পারে, 4 মাস পূর্বে আমরা একটা নূতন প্রতিষ্ঠান পরিকল্পনার চিন্তা নিয়েছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে অত্যন্ত আধুনিক মানের একটা কোরআন হিফজ করার প্রতিষ্ঠান, যেখানে বর্তমান যুগের আধুনিকতার সমস্ত রকম সময় উপযোগী সুবিধা ছাত্র শিক্ষকরা ভোগ করতে পারবেন এবং সুন্দরভাবে, সম্মানজনকভাবে ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পরিবেশের মধ্য দিয়ে একটা ভালো হাফেজ তৈরি করবার যে প্ল্যান আমরা 4 মাস আগে ঘোষণা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ দেশের জনগণের কাছ থেকে, নওজোয়ান যুবক ভাইদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ সমর্থন এবং সহযোগিতা এবং তাদের উৎসাহ উদ্দীপনায় আমরা খুব উদ্বেগের সঙ্গেই কাজটা শুরু করেছিলাম যে কাজটা আমাদের করতে হবে, মানুষ যখন এইভাবে চায়, সেই মতো আমরা কাজে হাতও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ নাম দেওয়া হচ্ছে তাকওয়া হিফজুল কোরআন কলেজ। এই প্রতিষ্ঠানের কাজ আলহামদুলিল্লাহ অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। আপনারা যারা আসা যাওয়া করেন তারা ভালোই দেখছেন, বা যাদেরকে হয়তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় অনেকে ভিডিও করে দেখান, দেখেছেন। এ পর্যন্ত একেবারে ছাদ তো আগে দেওয়া ছিল, তারপরে আমরা গাঁথনির কাজ, তারপর প্লাস্টার, ঠিক সেই পরপরই আমাদের প্লাম্বিংয়ের কাজ এবং ফল সিলিংয়ের যে স্ট্রাকচার সেগুলোর কাজ, সেটার হয়ে যাওয়ার পরে তারপর হলো সাউন্ড সিস্টেম, সেই সঙ্গে সিসি ক্যামেরা এবং ইলেকট্রিকের যে ওয়ারিংয়ের কাজ সেগুলো কমপ্লিট। তারপর এখন ফল সিলিংয়ের কাজ চলছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি রাজি থাকেন আগামী কাল পরশুর ভিতরে ফল সিলিংয়ের কাজটা, টালির কাজ শুরু হবে। এই কাজটা চলবে, যে কদিন কাজটা করতে যায় তারপরে ফির রঙের কাজ সুসম্পন্ন হবে, তারপরে দরজা জানলা ফার্নিচারের কাজটা। অন্য জায়গায় সমস্ত কাজ তৈরি হচ্ছে, শুধুমাত্র মেঝের ফ্লোরের কাজটা শেষ হয়ে গেলে দরজা জানলাগুলো এখানে সেট আপ করা হবে। তো আমরা ঘোষণা দিয়েছিলাম যে জানুয়ারি মাসে আমরা ওপেনিং করব। তো সেই চিন্তা ভাবনা নিয়েই আমরা বাচ্চাদের ভর্তির জন্য ফর্ম লঞ্চ করেছিলাম। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত, আজকে পর্যন্ত দেখলাম প্রায় 40টার কিছু কম বেশি ছাত্র তারা ফর্ম ফিল আপ করেছে এবং অনেকে খোঁজখবর নিচ্ছেন। দুটো বিষয় অনেক মানুষ একটু বারবার জিজ্ঞেস করছেন পরিবেশটা কেমন হবে। যারা পরিবেশ নিয়ে চিন্তা ভাবনা করছেন আমি তাদের শুধু এটুকু বলবো, একবার আসুন, এসে দেখে যান। আমি বলার চেয়ে আপনি দেখলে আরো ভালো বুঝবেন। দ্বিতীয়, যারা বলছেন খরচ খরচা কেমন, একেবারে আমি স্পষ্টভাবেই বলছি, একটা বাচ্চা সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত 24 ঘন্টার যাবতীয় থাকা খাওয়া এবং তার বিরাম বিশ্রামের যা কিছু প্রয়োজন হয় যাবতীয় পরিষেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া হবে। সকাল বিকাল নাস্তা, চা বলি বা দুধ বলি বা বাচ্চাদের মধু বলি, কাজু বাদাম বা কিশমিশ, যেমনটা স্বাস্থ্যের জন্য উপকরণ ভালো হবে ঠিক তেমন সুন্দর টিফিন, তেমন সুন্দর খাওয়ার ব্যবস্থা এবং বাচ্চাদের থাকারও ব্যবস্থা। তাই আমরা আগেও বলেছি, আজও বলছি, কোনো বাচ্চাকে এখানে থাকার জন্য আলাদা কোনো বাক্স লাগবে না, তার একটা নিজস্ব একটা ড্রয়ার থাকবে, আলাদা কোনো কিছুই লাগবে না, শুধু তার একান্ত পার্সোনাল ব্যবহারযোগ্য জামা, গেঞ্জি, পায়জামা, লুঙ্গি, টুপি আর শীতবস্ত্র। এর অতিরিক্ত বেডশিট, কভার, বালিশ, খাট এবং এই শীতের জন্য তার কম্বল, কাঁথা, যা যা প্রয়োজন হয় সবকিছু আমাদের কলেজের পক্ষ থেকে মেনটেনেন্স করা হবে এবং বাকায়দা তার তেল, সাবান, পাউডার, তার জামা কাপড় কাচা, তার ব্যক্তিগত জামা মাখা, মাথায় তেল মাখা, গায়ে ক্রিম দেওয়া, সমস্ত কিছুই প্রতিষ্ঠানের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। শুধুমাত্র বাচ্চাটা যদি ব্রেনে পেরে ওঠে, বাচ্চা যদি এখানে পড়ার উপযুক্ত হয়, এইটাই হলো আমার কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। তাহলে আপনার বাচ্চা এই পরিষেবার মধ্য দিয়ে পড়াশোনা করবার সুযোগ পাবেন। খরচ আমরা ঠিক করেছি মোটামুটি, এই যে খরচ ব্যাপারটা বললাম, এই পুরো ব্যাপারটা মেনটেন্যান্স করতে যে পরিমাণ খরচ দাঁড়াবে সেই হিসাব করি আমরা বলছি অ্যাডমিশন ফিস বাবদ 20,000 টাকা এবং মাসিক খরচ দাঁড়াবে 8,500 থেকে 9,000 টাকা। এখনও কিছু কিছু নতুন নতুন খরচ যেগুলো আমাদের চোখে আসছে, মোটামুটি আপনি এখন ধরে নেন 9,000 টাকা মাসিক খরচ, আর অ্যাডমিশন ফি হলো 20,000 টাকা। এবং বাচ্চা কিভাবে থাকবে, কি হবে, সেগুলো যতটা বলেছি কিছু উপলব্ধি করেছেন, বাকিটা এখানে আসলে উপলব্ধি করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা আশা করছি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের ভিতরেই আমরা কাজটা শেষ করতে পারবো, দ্বিতীয় সপ্তাহতেই আমরা অ্যাডমিশন টেস্ট নিতে পারবো। ঠিক তার পরপরই আমরা একটা সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়েই তাকওয়া হিফজুল কোরআন কলেজ উদ্বোধন করবার আশা রয়েছে। আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা আমি কামনা করছি। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন এই কাজটা সুন্দরভাবে সর্বাঙ্গভাবে সুসম্পন্ন করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।